কারা কারা দেখছিস কমেন্ট কর ভাই। সরি কেন? আচ্ছা, কেউ এখানে কোনো রিকোয়েস্ট আসছে না কেন? আমি অ্যাকসেপ্ট করতে পারছি না। ভাই, কেউ লিঙ্কে ক্লিক কর। আমি একটা লিঙ্ক পোস্ট করলাম এক্ষুনি, যারা আসতে চাইছিস লিঙ্কে ক্লিক কর। এখানে কোনো নোটিফিকেশন আসছে না। যারা টুগেদার লাইভ করতে চাইছিস তারা প্লিজ একটুখানি যে লিঙ্কটা দিয়ে এসেছিস লিঙ্কে টাচ কর। এখানে কিচ্ছু দেখাচ্ছে না আমাকে। ভালো আছি আমরিন, তুই কেমন আছিস? হাই নসিন, আমার কাছে কিন্তু সবার কমেন্ট ইংলিশে আসছে। কেউ কি I won't come like this. আরে আচ্ছা শোন, সবাইকার কমেন্ট আমার কাছে ইংলিশে আসছে। ইমোশনের বললাম না আর কাউকে দেখাচ্ছে না কেন ভাই? ওয়েট কর, দাঁড়া। আরে আমি পারি, এটা আমি একবারে করেছি যাতে সবাইকে এক এক করে আনতে পারি, কিন্তু তোরা রিকোয়েস্টটা কেন পাঠাচ্ছিস না আমি এটা বুঝতে পারছি না। লিঙ্ক পোস্ট করে এসেছি আমি। হ্যাঁ, সবাইকে দেখতে পাচ্ছি, হ্যাঁ সবাইকে দেখতে পাচ্ছি। একটু ওয়েট কর, একটু ওয়েট কর। ওটা সাদিয়া নয়, ওটা সুমাইয়া। আরফিন, ওটা সুমাইয়া। Not like this. দাঁড়া।